আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি আপনাদের বোন ভালো আছি। তো আপনারা কে কোহান থেকে এই ভিডিওটা দেখতেছেন? আমি আপনাকে বোন ভালোই আছি। তো আল্লাহর রহমতে আজকে ভাই বোনেরা একটা আমি যেভাবে মানে যেরমভাবে খাসির গোশত রান্না করে খাই ওইভাবে আপনাদের মাঝে তুলে ধরছি।
ভিডিও।
তো আজকে বৃষ্টির দিন ভাই বোনেরা একটু অন্যরকম খাবার খেতে ইচ্ছে করছিল, যেরকম মনে করেন খিচুড়ি টিচুড়ি এই আইটেম আর কি। তো আমি এখানে দেখেন পেঁয়াজ ভালো করে গোস্তগুলো সুন্দর করে ধুয়ে কেটে কুটে রেডি করে নিলাম। এখন পেঁয়াজগুলো বেরেস্তা করে সুন্দর করে তরকারিটা কষায় নিতেছি।
মানুষেরা খাসির মাংস রাঁধতে পারে না।
এই আপনারা কেমনে কষান আমি জানি না, আমরা এমনি মুন্সিগঞ্জে আমরা ঠিক এভাবেই এই রান্নাটা করি। তো এই দেখেন ভাই বোনেরা, কষানি হয়ে গেছে, আমার পেঁয়াজ বেরেস্তা করাটা হয়ে গেছে।
আবার দাও সুন্দর।
এখানে সব কিছু দিয়ে দিব এখন আস্তে আস্তে, মনে করেন আদা রসুন বাটা যা যা উপকরণ লাগে আর কি। আর ভাই বোনেরা আজকে এই মাংসটা একটু চটপটা করে রান্না করবো, যেমন মনে করেন একবারে ঝালে মুখটা ধইরা যাবো গা, কারণ খাসির গোশের যে একটা গন্ধ আছে ওই গন্ধটা আমার ভালো লাগে না মোট কথা। তো এর লেগে একটু চটপটা করে রান্না করুম। এই জায়গায় তো বাটা মশলা দিমই, সেই সাথে সাথে আবার দিয়ে দিম কদ্দুরা শুকনা মরিচ একবারে সুন্দর করে কাইল্লা কুইল্লা একবারে হামাল দিস্তা দিয়া সেচ্চা গুঁড়া গুঁড়া কইরা এটার লগে অ্যাড করে দিম, যাতে মুখে দিলে ভাই বোন একবার চটপটা করে জালে ধইরা পড়ে মুখটা।
দিয়ে দাও।
এইরকম আইটেম করে রান্না করবো। তো দেখতে থাকেন আমি কেমনে এই খাসির গোশটা রান্না করি আর কি, আমার মতো করে আর কি। আপনারা কেমনে রান্না করেন জানি না, কিন্তু ভাই বোনেরা এটা জানি আমার মতো এমনি রান্না করলে আপনার খেতে একবারে খারাপ হইব না, খাইতে খুবই স্বাদ হইব, মানে খুবই স্বাদ হইব।
এটি কি তেল?
আর একটা মশলা আছে না, আপনাকে তো আগেই আমি দেখাইছি আমার পেজে যে একটা মশলা আছে, গোস্ত রান্না করলে এই মশলাটা দিয়ে আমি রান্না
এটার মধ্যে বয়স দিও।
হ্যাঁ, যখন ভিডিও বানাবো না।
করলে গোস্তটা খাইতে খুবই ভালো লাগে, ফ্লেভারটাও খুবই সুন্দর আসে, কালারটা তো মনে করেন জোস, এত সুন্দর আহে। তো আমার শুকনা মরিচ যে বাজ্যা রাখছিলাম ভাই বোনেরা, ওইটা একবারে হামাল দিস্তা গুঁড়া করে যে এটার সাথে অ্যাড করে দিলাম কষানিটার সাথে।
হ,
দেখেন একটু তেল আর কি কম কম লাগতেছে, তো সমস্যা নাই, গোস্তটা যখন
দাঁড়া আমি আহি।
আর একটু সরাও।
দিয়া দিন তেলটা গোস্তের সাথে যেই তেলটা আছে ওইটা উঠা যাবো ভাই বোনেরা। এই তো আমি এখানে এখন গোস্তটা অ্যাড করে দিলাম, একবারে ডাইলা ডুলা দিয়া দিতেছি। আগে থাকতে যে গোস্তটা পরিষ্কার করে ধুইয়া রাখছিলাম সেই গোস্তটা দেখেন
আর দি নাই,
এখন এই গোস্তটা এরা সাইডে একবারে সুন্দরভাবে কষাইয়া একবারে কালা কালা করে দিলাম, সুন্দর করে কষাইয়া।
আর দি নাই কা।
ওদিকে ভাই বোনেরা আমি আবার একটু ভুনা খিচুড়ি বসাইছি, বুঝছেন?
হুম,
শুধু গোস্ত তো আর স্বাদ লাগলো না। এই তো দেখেন ভাই বোনেরা, আমি যে বলছিলাম যে আমার এখানে গোস্ত কষানিতে তেলটা উঠতে যাবে, তেল কমই দিছি।
এতটুকু একদম
এই তো দেখেন সুন্দর গোস্ত কষাইতেছে, এর মধ্যে সুন্দর তেলটা পুরো উঠে গেছে সুন্দরভাবে।
সেই কালার হচ্ছে না,
হুম,
এই যে দেখেন ভাই বোনেরা, কিছুক্ষণ বাদে উঠাইছি আমি
সুন্দর করে
লাড়ো,
তরকারির সরাটা। দেখেন আমার তরকারির লুকটা কত সুন্দর আইছে, একেবারে জোস আইছে না?
নরম হয়েছে না।
আপনারা কমেন্টে আমার জানাইন যে কি কম হইছে, কি বেশি হইছে, বা কোন আইটেমে রান্না করলে সুন্দর হইতো, বা আমার তরকারিটাই বা কেমন হইছে। মনে করেন গরিবের খাসির গোস্ত আর কি। তাই আপনারা আমার জানাইয়েন যে কেমন হয়েছে। এখানে কতক্ষণ গরম পানি কইরা তরকারিটার মধ্যে দিয়া দিলাম।
ওটা দাও।
এটা আবার মনে করেন নরম না হইলে খাওয়ান যাব না তো। আমার হুড়া নুরে নরম ছাড়া খায় না। এ তো কতক্ষণ জাল করার পরে এই যে দেখেন তরকারিটার কালারটা ঠিক এরকম আইছে। কেমন হয়েছে ভাই বোনেরা কম, কিন্তু ভাই বোনেরা তরকারিটা অনেক ঝাল হইছে। ঝাল ছাড়া খাসির গোস্ত খাওয়া যায় না, মোটা আমি তো খাইতে পারি না, কে কেমনে খান আমি বলতে পারি না ভাই বোনেরা। তো সুন্দরভাবে এই গোস্তটা রান্না কইরা গোসল টোসল কইরা ইয়া দুই মেয়ে মাদ্রাসার থেকে আসছে বাড়িতে, দুইটা মেয়েরে নিয়া চারটা ডাল ভাত মনে করেন খামু। আর এই যে ভাই বোনেরা আমি এনে একটা কড়াই বসায় দিছি, মানে আদা পুরান আদা নতুন আর কি যা, এটার মধ্যে আমি কিছু বেরেস্তা করবো।
পুরা নরম হয়েছে রে।
পেঁয়াজ বেরেস্তাটা কইরা এই তরকারিটার মধ্যে দিয়া দিই।
পুরা না শক্ত রয়েছে,
পেঁয়াজ বেরেস্তাটা দিলে তরকারিটা খাইতে খুবই মজা লাগে।
শক্ত রয়েছে।
আপনারা আমার এই নিয়মে তরকারিতে পেঁয়াজ বেরেস্তা দিয়া খাইয়া দেখবেন, আল্লাহর রহমতে স্বাদই লাগবে,
নাকি আরো পানি লাগবে?
লাড়া দাও।
বেস্বাদ লাগতো না, দেখবেন। তো ভাই বোনেরা কই সবাই রে আর কি কইতাছি যে বাচ্চা কাচ্চা সবারই আছে। আর এই যে স্কুলে যে বিমান দুর্ঘটনাটা ঘটলো, এই দুর্ঘটনাটা আমরা সবাই শোকাহত, বা যার যে বাচ্চা মনে করেন যে দুনিয়া ছেড়ে গেছে গা, আল্লাহ নি সবাই রে ধৈর্য ধারণ করণের ক্ষমতা দান করে। ভাই বোনেরা সবার জন্য দোয়া করে। আমি 4 রাকাত নফল নামাজ পড়া সবার উদ্দেশ্যে দোয়া করে দিছি ভাই বোনেরা।
উঠতে
আপনারাও যে যেমনে পারেন সবাই দোয়া করবেন অগো জন্যে। অগো মা গো, মা বাবারে যে আল্লাহ পাক ধৈর্য ধারণ করণের ক্ষমতা দেয় ভাই বোনেরা।
সেই সুন্দর বানাইতেছে।
এ তো দেখেন আমার তরকারিটার কালারটা, এ তো আমি জিরা দিয়ে দিলাম তরকারিতে। এখন এই আমার তরকারি ফাইনাল লুক ভাই বোনেরা। আপনারা
কে কথা কয়?
খেলবো।
উইয়া না ঘুমাইতাছে।
সবাই কমেন্টে জানাইবেন কেমন হয়েছে, আমার পাশে থাকবেন।
সাইফা।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন।
ঘুমের তুইটা আছে গা গুড্ডায়।
এটা কি আগলামি পাগলামির ভিডিও যে প্রতিদিন আপনাকে দিতে পারি, আর আমার কথা আমার ব্যবহার আপনাকে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমার পাশে একটু থাকবেন, আমাকে লাইক কমেন্ট দিবেন, সাপোর্ট করবেন ভাই বোনেরা। আমি সাধারণ একটা মানুষ, একটু আধটু আর কি এগুলি করি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।